দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, আর আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন ভাই দাম?
অষ্টআশি আশি।
বেচা কিনা? আচ্ছা বেশ সুন্দর, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আর নাম্বার নাম্বারটা বলেন তো।
আবার দিতে পারবো, যোগাযোগ করে আসতে হবে। Zero one seven double two five eight double seven two three.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বারে যোগ করলে ঠিক আছে, ওকে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ,
আট থেকে নয় মাস।
তাহলে গরম পড়লে একদিন একের মতো হবে ভাই।
আচ্ছা, গরম পড়লে এক এক দিন এক এক মতো হবে।
হ্যাঁ, এক এক মতো হবে।
আচ্ছা,
ব্রয়লার মুরগির মতো পারবে, ব্রয়লার মুরগির মতো পারবে। গরু জাতে মাতে কোনো কমতি নাই।
যাতে মানে কোন?
হ্যাঁ, কোনো জাতের দিক দিয়ে কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
নাভিটা দেখতেছেন না, পাঁচ একটা দেখেন, জাতে পারফেক্ট।
যাতে পারফেক্ট।
হ্যাঁ,
কত ভাইয়ের দাম এটা ভাই? হ্যাঁ জোড়া জোড়া
দাম চাচ্ছি তো মেলায়
কত
এক লাখ চল্লিশ,
বিক্রি?
দরদাম খরচে বিশ ভাঙবে কষে,
বিশ ভাঙতে পারে। কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
বিশ বাইশ বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
বিশ বিশ পঁচিশ, বিশ পঁচিশ হলে বিক্রি করবে এই জোড়াটা।
এই আমার বাড়ি কত
চাচা কত বাইরে জোড়া কত?
জোড়া চাওয়া একশো তিরিশ,
একশো তিরিশ। বেচা কিনা কও,
বেচা কিনে পঁচিশ,
এর কম হবে না।
পাঁচশো এক হাজার কম বেশি ওটা তোর পাওয়া যাবে।
পাঁচ হাজার,
পাঁচ দশ পনেরো হবে না,
পাঁচ দশ পনেরোই হবে না।
সুপারি করে পাওয়া যায় এটাই।
কত কত পর্যন্ত কয় কাস্টমার? কত কয়?
বারো তেরো।
বারো তেরো। বারো তেরো কয়। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। দর্শক দেখছিলাম এখানে আহ বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে উনি। কোনটা নেবেন নাও? ওয়ালাইকুম সালাম। এই যা সেরাটা কত?
এটা চাওয়া দাম পঁচাত্তর, বিক্রি আট হাজার নয় হাজার হলে দেবো।
হ্যাঁ বিক্রি? আচ্ছা আট হাজার নয় হাজার হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আটষট্টি উনসত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা এই পাশেরটা?
এই পাশেরটা এটা তেরপান্ন হলে দেবো।
হ্যাঁ তিরপান্ন হলে দেবেন, তিরপান্ন হলে দিবেন এটা।
হ্যাঁ
আর ওইটা আটান্ন হলে দিবেন।
ওটা আটান্ন হলে দেবো। হ্যাঁ বাছুর ভালো না,
বাছুর ভালো, আটান্ন হলে দেওয়া যাবে।
তাহলে গরু হলে তো হবে না।
খালি গরু হলে হবে না। বয়স
দাম চাচ্ছে মাসে এটা ষাট হাজার পাঁচশো, আটান্ন হাজার তার মানে।
কত ভাই, কত দাম?
দাম আটষট্টি ভাই।
বেচা কিনা কত ভাই?
কত যে হবে?
হ্যাঁ, কত হলে বেচা মানে একবারে কও?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। শাহীওয়ালের বাচ্চা। ভাই কত ভাই?
আলছি তো ষাট ভাই।
ষাট চাউচান, বেচা কিনা কও? হ্যাঁ,
বেটাটা আছে, আমি দেখি শুনে বেঁচে যেতে ওটা।
কি হলো, কত কও? চাচার গরু কত ভাই চাচা?
দাম হলো ছিয়াত্তর।
বেচা কও, বেচা কও।
হ্যাঁ, বেচা চুয়াত্তর লাগবে।
আরে কম সম করে চাও রে ভাই। না কত কইছেন?
আমি দাম কই নাই এখনো।
পান নাই?
তো দেখ বুঝি একটা ঝামেলা হয়েছে তো, মানে ওটা আগে।
ও শাহীওয়াল বাচ্চা। এই দুটা, এই দুটা, এই দুটা, তিনটা কত করে পিস এগুলা?
এলে ষাট পঁয়ষট্টি করে চাচ্ছি, ষাট পার হলে দেবো।
ষাট পার হলে দিবেন,
ষাট ভাঙে হবে না।
ষাট ভাঙ্গে হবে না। শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ, এটা পাকড়া কত ভাই চাচা?
পাকড়াটা পঁচপান্ন বা
বিক্রি
বিক্রি বাহান্ন,
বিক্রি বাবান্ন। কত পর্যন্ত বলে?
এই সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ পর্যন্ত বলে।
চিতাবাঘ, চিতাবাঘ।
চিতাবাঘ ভাই
চিতাবাঘ, চিতাবাঘ।
চাওয়া।
মাস্টার এটা কত
এটা আটচল্লিশ দাম,
বিক্রি?
বিক্রি তেতাল্লিশ হলে দিব, তেতাল্লিশ বিয়াল্লিশ।
তেতাল্লিশ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, আর ওই ওই জোড়াটা কত দাম? ওই জোড়াটা, ওই পাশের জোড়াটা
এর পাশে জোড়াটা এদের মনে হয় আটানব্বই কি আটানব্বই নেওয়া মনে হয়,
আটানব্বই নেওয়া। বিক্রি কত করবেন? কত হলে কও?
একশো ভাঙ্গি হবে না।
একশো ভাঙ্গে হবে না। এই যে জোড়াটা দেখছিলেন। এ বড় ভাই কত দাম ভাই এটা?
দাম এটা ভাই পঁচাশ সাতচল্লিশ,
হ্যাঁ সাতচল্লিশ কয়। তো কত হলে বেচাবেন?
নয় হাজার হলে বেচাবো।
নয় হাজার হলে বিক্রি করবে আনোয়ার ভাই। হ্যাঁ বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম। এটা কত রে মাস্টার?
পাঁচপান্ন আছে,
পাঁচপান্ন। বেচা কিনা কত ক?
বেচা কিনা পঞ্চাশ,
পঞ্চাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে সাতচল্লিশ কিন্তু বলে।
সাড়ে সাতচল্লিশ পর্যন্ত বলে। শাহীওয়াল বাচ্চা। এটা কি টাইগার?
টাইগার
টাইগার কত
বাষট্টি চাওয়া,
বিক্রি?
চুয়ান্ন পাঁচপান্ন কয়,
চুয়ান্ন পাঁচপান্ন কয়। কত হলে বেচা মানে একবারে?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন।